আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের সাথে এক ধরনের কমিউটেটর রিলেশনশিপ নিয়ে আলোচনা করব। এক্স ক্যাপ এবং পি ওয়াই ক্যাপ এই দুইটা অপারেটরের কমিউটেটর সম্পর্ক হচ্ছে জিরো হয়, সো সেটা হচ্ছে আমরা প্রমাণ করব। প্রথমে আমরা এই সম্পর্কটার ডেফিনিশন লিখে নেই। আমরা জানি যে কমিউটেটর সম্পর্ক X cap comma P Y cap মানে হচ্ছে basically X cap P Y cap minus P Y cap X cap, এটা হচ্ছে ডেফিনিশন। এরপরে আমরা এই অপারেটরটা কারো উপর তো অপারেট করবে, ধরলাম আমরা সাই নামক একটা ওয়েভ ফাংশনের উপর এটা অপারেট করে, যেখানে সাই হচ্ছে যথাক্রমে এক্স, ওয়াই, জেড এবং টি এর ফাংশন। ওকে, তো এখন আমরা অপারেট করার জন্য এক্স ক্যাপ, এটা ডেফিনিশন অনুযায়ী এটা হচ্ছে মূলত এক্স, আর পি ওয়াই ক্যাপ হচ্ছে মূলত minus iota H cut, minus iota H cut del del Y. Okay, so আমরা এখানে যদি এগুলো বসাই, এটা হবে এক্স ক্যাপের জায়গায় হবে এক্স, আর এটার জায়গায় হবে হচ্ছে minus iota H cut del del Y. Operate করবে কার উপর? সাইয়ের উপর। তাহলে সাইকে তুমি এখানে গুণ করো, সাইকে তুমি এখানেও গুণ করো, হ্যাঁ, সো সাইয়ের উপর অপারেট করলো। এবার মাইনাস দাও, এই যে মাইনাসটা, এবার হচ্ছে পি ওয়াই ক্যাপ মানে হচ্ছে এই যে এটা, এই মাইনাসে আর এই মাইনাসে হচ্ছে প্লাস হয়ে যাবে আয়োটা এইচ কাট, এখানে আছে ডেল ডেল ওয়াই, আর এখানে আছে দেখো এক্স ক্যাপ, এক্স ক্যাপ মানে কি এক্স, আর একটা সাই আছে। এখন ডিয়ার স্টুডেন্টস এখানে যা আছে হুবহু তোলো, minus X iota H cut del del Y plus, এখানে দেখো ওয়াই এর সাপেক্ষে এক্স হচ্ছে কনস্ট্যান্ট, সো কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন হয় না, এটা বাইরে চলে গেল, শুধুমাত্র সাইয়ের হবে, কারণ এটা হচ্ছে আংশিক অন্তরীকরণ, পার্শিয়াল ডিফারেন্সিয়েশন। ওকে, সো এখন তুমি যেটা দেখতে পাচ্ছ যে আমাদের এই জিনিসটা আর এই জিনিসটা মূলত একই, শুধু এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, সুতরাং একটার সাথে একটা কাটা যাবে, তাহলেই হয়ে যাবে জিরো। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে X hat P Y hat psi, আর জিরোর সাথে একটা সাই গুণ হতেই পারে, তাই না? আমরা জিরোর সাথে যে কোনো কিছু গুণ করতে পারি, দুই পাশে সাই ক্যান্সেল করলে আমরা বলতে পারি যে X hat comma P Y hat equal to হচ্ছে জিরো। আমাদের কিন্তু সম্পর্কটা কিন্তু প্রমাণ হয়ে গেল। আসসালামু আলাইকুম।